আয়াতুল কুরসি, আল্লাহর আরশ, ক্ষমতা ও জ্ঞানের গভীর রহস্য। ওই রাতে মদিনায় একটি আয়াত নাজিল হয়েছিল যা পুরো সৃষ্টি জগৎকে কাঁপিয়ে দিয়েছিল। কুরআনের সবচেয়ে বড় আয়াত এবং এর ভেতরে এমন রহস্য ছিল যে শয়তান এবং জিনও তা মানতে বাধ্য হয়েছিল। কল্পনা করুন, একটি দরজার পেছনে অসীম রহস্যের জগৎ এবং এক অদ্ভুত ও ঐশ্বরিক জগৎ আপনার জন্য অপেক্ষা করছে। আয়াতুল কুরসি সেই দরজার একটি চাবি। এর মধ্যে ইসমে আজম সম্পর্কিত এমন সব নিদর্শন রয়েছে যা হাজার বছর ধরে লুকানো আছে। এটি সেই আয়াত যার সাহায্যে বুজুর্গগণ তাদের রুহানি বা অন্তর্দৃষ্টি খুলতেন এবং শারীরিক ও আধ্যাত্মিক উভয় জগতে গভীর সফর করতেন। আজ আপনি দেখবেন কেন জাদুকর, জিন এবং শয়তানরা আয়াতুল কুরসিকে ভয় পায় এবং আপনি এর রহস্যগুলোও জানতে পারবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি লাইক করুন যাতে এই তথ্যগুলো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়্যুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি সূরা আল বাকারার 255 নম্বর আয়াত এবং এতে মোট ৯টি বাক্য রয়েছে। একটি সাহি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আয়াতের মধ্যে ইসমে আজম বিদ্যমান। ইসমে আজমের অর্থ হল আল্লাহর সবচেয়ে বড় নাম বা আল্লাহর সেই নাম যা সবচেয়ে বেশি মহত্ব, ক্ষমতা এবং প্রভাব রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর কুরসি পুরো সৃষ্টিজগতের চেয়েও বড়, যা আমাদের বোঝার বাইরে। কিন্তু আল্লাহর আরশের তুলনায় কুরসি এমন একটি ছোট কাঠের টুকরোর মতো যা একটি বড় মরুভূমিতে ফেলে দেওয়া হয়েছে। আয়াতুল কুরসি আল্লাহর কুরসি, তার আরশ, তার ক্ষমতা, তার জ্ঞান, তার শাসন, তার জীবন, সর্বদা জীবিত থাকা এবং তার অসীম ক্ষমতার বর্ণনা করে। এটি সেই আয়াত যা ইসমে আজমের সবচেয়ে কাছাকাছি বলে বিবেচিত হয়। যদি আমরা দেখতে পারতাম যে অদৃশ্য জগতে আয়াতুল কুরসি পড়া হলে কি ঘটে, তাহলে আমাদের হৃদয় কেঁপে উঠত এবং আমরা তা সহ্য করতে পারতাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক কৌতূহল উদ্দীপক হাদিস রয়েছে যা আয়াতুল কুরসি অন্যান্য আয়াত থেকে ভিন্ন।
হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জাকাতের মাল দেখাশোনার দায়িত্বে নিযুক্ত করেছিলেন। মালের পরিমাণে কমতি হচ্ছিল, তিনি জানতেন না কে নিচ্ছিল। একদিন রাতে তিনি অপেক্ষা করতে লাগলেন এবং এমন একটি প্রাণী দেখলেন যা খুব লম্বা এবং তরুণ ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আসসালামু আলাইকুম। সে জবাব দিল। আমি জিজ্ঞেস করলাম, তুমি জিন নাকি মানুষ? সে বলল, আমি জিন। আমি বললাম, হাত দাও। সে হাত দিল, তার হাত কুকুরের থাবার মতো ছিল এবং লোমও কুকুরের মতো। আমি জিজ্ঞেস করলাম, জিনদের কি এভাবেই সৃষ্টি করা হয়েছে? সে বলল, জিনরা জানে যে তাদের মধ্যে আমার চেয়ে খারাপ কেউ নেই। আমি জিজ্ঞেস করলাম, তুমি কেন এসেছ? সে বলল, আমি অভাবী, গরিব, কষ্টে আছি। আমি তার কথায় বিশ্বাস করলাম, কিছু খাবার দিলাম এবং তারপর ছেড়ে দিলাম। সে ওয়াদা করল যে আর আসবে না। সকালে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, তখন তিনি জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, কাল রাতে তুমি যাকে ধরেছিলে তার কি হল? অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই জানতেন। আমি জানালাম এবং বললাম যে আমি তাকে ছেড়ে দিয়েছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মিথ্যা বলেছে, সে আজ রাতেও আসবে। দ্বিতীয় রাতে সেই জিন আবার আসল, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। সে আবার চুরি করার চেষ্টা করল এবং আমি ধরলাম। সে অনেক মিনতি করল এবং কসম খেল এবং আমি আবারও ছেড়ে দিলাম। সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আবারও মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। তৃতীয় রাতে সে আবার আসল। আমি বললাম, তুমি মিথ্যাবাদী, এখন তোমাকে আর ছাড়ব না। জিনটি বুঝল যে এখন আর কোনো উপায় নেই। তখন সে তার সবচেয়ে বড় রহস্যটি বলে দিল। সে বলল, যদি আমাকে ছেড়ে দেন তাহলে আমি তোমাকে এমন একটি জিনিস বলবো যা তোমার খুব কাজে আসবে। আমি বললাম, বলো। সে বলল, যখন তুমি ঘুমাতে যাবে তখন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আয়াতুল কুরসির এই অংশটুকু পড়ে নেবে। যদি তুমি এটি পড়ো তাহলে আল্লাহ তাআলা সকাল পর্যন্ত তোমার জন্য একজন হেফাজতি ফেরেশতা নিযুক্ত করে দেবেন এবং কোনো শয়তান তোমার কাছেও আসতে পারবে না। যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, তখন তিনি বললেন, সে সত্য বলেছে, যদিও সে খুব বড় মিথ্যাবাদী। তারপর আপনি জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো যে ৩ রাত ধরে তুমি কার সাথে কথা বলছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর্জ করলেন, না ইয়া রাসূলাল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে শয়তান ছিল।
এই সাহি হাদিসের একটি ঘটনা যা সত্যিই ঘটেছিল। যেই এই আয়াতটি পড়েছে, আল্লাহ তার জন্য ফেরেশতা পাঠিয়েছেন, যিনি সকাল পর্যন্ত হেফাজত করেন, শারীরিক ও আধ্যাত্মিক ক্ষতি থেকে রক্ষা করেন। শয়তান কাছেও আসতে পারে না, কারণ তার চারপাশে হেফাজতের বেষ্টনী তৈরি হয়ে যায়। কুরসি ও আরশের অর্থ কী? কুরসির অর্থ হল আরশ, সিংহাসন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরসিকে একটি খুব অদ্ভুত উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেছেন। হজরত আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে সাত আসমান কুরসির তুলনায় এমন যেমন একটি বড় মরুভূমিতে একটি ছোট আংটি ছুঁড়ে ফেলে দেওয়া। ঠিক একইভাবে কুরসিও আরশের তুলনায় একটি ছোট আংটির মতো। সুবহানাল্লাহ। তাহলে এই কুরসি কি? ওলামারা বলেন, কুরসি হল শারীরিক জগতের শেষ অংশ। এটি একটি খুব বড় বাস্তবতা যার মধ্যে সমস্ত আসমান, জামিন এবং শারীরিক জগৎ অন্তর্ভুক্ত, কিন্তু সেটাও আল্লাহর আরশের তুলনায় কিছুই নয়। আর আয়াতুল কুরসিতে বলা হয়েছে যে তার কুরসি আসমান ও জামিনকে পরিবেষ্টন করে আছে। এটাকে বোঝার জন্য ভাবুন যে একটি ফুটবলকে একটি বড় মাঠের মাঝখানে রাখুন, তারপর পুরো মাঠটিকে একটি শহরের মাঝখানে। একইভাবে আসমান ও জামিন কুরসির তুলনায় ছোট। হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কুরসি আল্লাহর জ্ঞান, কারণ আয়াতে আছে যে তার কুরসি আসমান ও জামিনকে ঘিরে আছে। যা কিছু হয়েছে বা হচ্ছে সবই আল্লাহর জ্ঞান কুরসির ভেতরে রয়েছে। কুরসি আল্লাহর শারীরিক জগতের উপর শাসনকে প্রকাশ করে, তারা, গ্রহ, গ্যালাক্সি। আর আরশ অশারীরিক জগৎ, রুহ ও ফেরেস্তাদের উপর শাসনকে প্রকাশ করে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে কুরসির প্রতিটি পা সাত আসমান ও সাত জমিনের সমান। কুরসি বহনকারী চারজন ফেরেস্তা আছেন। প্রতি ফেরেস্তার পা সাত জমিনের পেছনের পাথরের উপর দাঁড়িয়ে আছে। আরশ বহনকারী এবং কুরসি বহনকারীদের মধ্যে ৭০টি অন্ধকারের পর্দা এবং ৭০টি নূরের পর্দা আছে। যদি এই পর্দাগুলো না থাকত, তাহলে আরশ বহনকারীদের নূর কুরসি বহনকারীদেরকে জ্বালিয়ে দিত। একটি সাহি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সমস্ত সৃষ্টির ভাগ্য ৫০০ বছর আগেই লিখে দিয়েছেন, যখন আসমান ও জামিনও তৈরি হয়নি। সেই সময় আল্লাহর আরশ পানির উপর ছিল। আরশ লাল ইয়াকুত থেকে তৈরি, যা আমাদের ইয়াকুত থেকে সম্পূর্ণ ভিন্ন। এর এক কিনারা থেকে অন্য কিনারা পর্যন্ত ৫ মিলিয়ন বছরের পথ। এই সৃষ্টিজগৎ সম্পূর্ণ ভারসাম্যের উপর প্রতিষ্ঠিত। যদি এক সেকেন্ডের জন্য আল্লাহ তার ক্ষমতা থামিয়ে দেন, তাহলে পুরো সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে।
একটি উদাহরণ, একটি ছোট সূচের ডগা, যেখান থেকে সুতো বের হয়। এখন ভাবুন, প্রতি সেকেন্ডে 100 কোটি অ্যাটম যদি সেই ডগা থেকে বের হয়, তবুও সেই ডগাটি শেষ হতে 5000 বছর লেগে যাবে। অর্থাৎ অ্যাটম এত ছোট যে প্রতি সেকেন্ডে 100 কোটি অ্যাটম বের হওয়া সত্ত্বেও সূচের ডগাটি ভরতে 5000 বছর লেগে যাবে। আর এমন অসংখ্য ছোট ছোট জিনিসকে আল্লাহ প্রতি মুহূর্তে তার ক্ষমতা দিয়ে কায়েম বা প্রতিষ্ঠিত রেখেছেন। এক মুহূর্তের জন্য আল্লাহ ছেড়ে দিলে সব শেষ। মানুষের প্রকৃতিতে আল্লাহর সমস্ত নাম প্রকাশ পায়। এটি সেই বড় রহস্য যা আয়াতুল কুরসি মনে করিয়ে দেয় যে আমরা কার সামনে দাঁড়িয়ে আছি। এই রহস্য বোঝার পর মানুষ গুনাহ কিভাবে করতে পারে, নামাজ কিভাবে ছাড়তে পারে, আল্লাহর আদেশের বিরুদ্ধে কিভাবে যেতে পারে। আমাদের এই বড় সৃষ্টিজগৎ আল্লাহর আরশের তুলনায় একটি ছোট কাঠের টুকরোর মতো। তাহলে ভাবুন, আল্লাহ নিজে কত বড়। রাসূলুল্লাহ নবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আবুল মুনজির, আল্লাহর কিতাবের সবচেয়ে বড় আয়াত কোনটি যা তোমার কাছে আছে? উবাই বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, তখন উবাই বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে হাত রেখে বললেন, তোমাকে এই ইলম মুবারক হোক হে উবাই। এখান থেকে জানা গেল যে আল্লাহর কিতাবের সবচেয়ে বড় আয়াত হল আয়াতুল কুরসি। কৌতূহলোদ্দীপক বিষয় হল, নবীর বলার আগেই উবাই এটা জানতেন। আরেকটি হাদিসে ইমাম নাসাই রাহমাতুল্লাহ আলাই হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার এবং জান্নাতের মাঝে শুধু মৃত্যুই বাধা, অর্থাৎ মৃত্যুর পর আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। এটি নির্দেশ করে যে আয়াতুল কুরসি জান্নাতে পৌঁছানোর আয়াতগুলোর মধ্যে একটি। আয়াতুল কুরসি কিভাবে পড়বেন যাতে হৃদয় আধ্যাত্মিক দৃষ্টিতে দেখতে শুরু করে?
প্রথম ধাপ, শরীর ও বস্তুগত জগৎ থেকে দূরে হওয়া, রূহ এবং অর্থের কাছাকাছি আসা, বন্ধ দরজাগুলো খোলা। সবার আগে আয়াতটি বোঝা জরুরি, তাই প্রথমে আয়াতুল কুরসির তফসির দেখি, এক একটি বাক্যসহ। আল্লাহ সবচেয়ে বড় এবং মহৎ নাম। এই আল্লাহ অ্যাটমকেও ততটা সহজে সৃষ্টি করতে পারেন যতটা সহজে গ্যালাক্সি বানান। মাটির পোকাও তৈরি করতে পারেন, হাতিও। তার ক্ষমতা অসীম, জ্ঞান অসীম, রহমত অসীম। তিনি শুধু বলেন কুন, হ, এবং তা হয়ে যায়। লা ইলাহা ইল্লা হুয়া, তার ছাড়া কোনো ইলাহ নেই। এটি সমস্ত মিথ্যাকে প্রত্যাখ্যান করে। প্রতিমা, টাকা, খ্যাতি, নাফস। শুধুমাত্র আল্লাহই ইবাদত, ভালোবাসা এবং দোয়ার যোগ্য। যে এটি বুঝেছে সে কাউকে ভয় পায় না, না বসকে, না শত্রুকে। সব কিছু আল্লাহর দেওয়া। আসল ক্ষমতা শুধু আল্লাহর কাছে। আল হাইয়ু, সর্বদা জীবিত। আমরা নশ্বর, একদিন মরে যাব। তিনি কখনো মরেন না। আমরা কিছুই ছিলাম না, তিনি ছিলেন। আমরা শেষ হয়ে যাব, কিন্তু তিনি থাকবেন। আল কাইয়্যুম, যিনি সব কিছুকে কায়েম বা প্রতিষ্ঠিত রাখেন। এখন আপনি শ্বাস নিচ্ছেন, শ্বাস কে দিচ্ছে? আল্লাহ। হৃৎস্পন্দন চলছে, কে চালাচ্ছে? আল্লাহ। পৃথিবী ঘুরছে, কে ঘোরাচ্ছে? আল্লাহ। এক মুহূর্তের জন্য যদি কাইয়ুমিয়াত থামিয়ে দেন, তবে সৃষ্টি জগৎ শেষ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তাকে তন্দ্রা বা ঘুম স্পর্শ করে না। আপনি ক্লান্ত হয়ে যান, দুদিনও ঘুম ছাড়া থাকতে পারেন না, কিন্তু আল্লাহ কখনও ক্লান্ত হন না। লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আর্দ, আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। এই পৃথিবী আল্লাহর, এই গাছ আল্লাহর, এই শরীর আল্লাহর, এই জীবন আল্লাহর। যখন ইচ্ছে হয় ফিরিয়ে নিতে পারেন। কিছুই আপনার নয়, শুধু আমানত। আর একদিন এই আমানতগুলোর হিসেব দিতে হবে। মানজাল্লাজি ইয়াশফা উ ইন্দাহু ইল্লা বিইজনিহি, তার অনুমতি ছাড়া তার কাছে কে সুপারিশ করতে পারে? ডাক্তার আরোগ্য দেন না, আল্লাহ দেন। রিজিক বস দেন না, আল্লাহ দেন। জীবন মা বাবা দেননি, আল্লাহ দিয়েছেন। শুধুমাত্র আল্লাহর কাছেই চান এবং শুধুমাত্র আল্লাহকেই ভয় করুন। ইসমে আজম আয়াতুল কুরসির ভেতরে লুকিয়ে আছে। ভাবুন, এমন একটি রহস্য, একটি নূর যা সৃষ্টিজগতের গভীরতা খুলে দেয়, দোয়া কবুল করিয়ে দেয়, আকাঙ্ক্ষা পূরণ করিয়ে দেয়। এটি আল্লাহর সবচেয়ে বড় এবং রহস্যময় নাম, ইসমে আজম। যেমন লাইলাতুল কাদার রমজানে লুকিয়ে আছে, ঠিক তেমনি ইসমে আজমও লুকিয়ে আছে। এই নামটি আসমান ও জমিনকে কাঁপিয়ে দেয়। এর ক্ষমতা এত যে দুনিয়া ও আখেরাতের জীবন বদলে দিতে পারে। ইসমে আজম ওলামা এবং আউলিয়াদের কাছে একটি বড় রহস্য। এটি আল্লাহর সবচেয়ে উঁচু নাম। মানুষের দুনিয়া ও আখেরাতের সুখ মারিফাতুল্লাহ এবং মোহব্বতুল্লাহতে লুকিয়ে আছে। আজ মানুষ কেন অস্থির? আল্লাহর ভালোবাসা নেই। আপনি আল্লাহকে যত চিনবেন তত ভালোবাসা বাড়বে। ইসমে আজম আল্লাহকে সবচেয়ে ভালোভাবে জানার মাধ্যম। এটি দুনিয়া ও আখেরাতের সুখের ফর্মুলা। শত শত বছর ধরে ওলামা এবং জ্ঞানীরা এর পেছনে লেগে আছেন।
কেউ কেউ বলেন এটি আসমাউল হুসনার মধ্যে একটি বা কয়েকটি নাম, কিন্তু কোনটি তা প্রকাশ করা হয়নি। এটি লুকানো থাকা এর মূল্যকে আরও বাড়িয়ে তোলে। ইবনে আরবি বলেন, ইসমে আজম শুধু শব্দ নয়, আল্লাহর অর্থের গভীরতা। এটি শুধু জ্ঞান দিয়ে নয়, পাক দিল দিয়ে বোঝা যায়। ইসমে আজম জীবনযাপনের একটি পদ্ধতি। ইবনে আরবি বলেন, ইসমে আজম প্রতিটি ব্যক্তির আধ্যাত্মিক স্তর অনুযায়ী পরিবর্তিত হয়। ইমাম গজ্জালি বলেন, ইসমে আজম দোয়া কবুল করানোর সবচেয়ে কার্যকরী নাম, কিন্তু নফসকে পরিষ্কার করা জরুরি। এটি শুধু পাক হৃদয়েই অনুরণিত হয়। যখন ভালোবাসা হয়ে যায়, তখন জীবন বদলে যায়। প্রথমবার যখন জানা যায় যে আল্লাহ কতটুকু ভালোবাসেন, তখন হৃদয় কেঁপে ওঠে, চোখ ভিজে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের ওপর চলা হল আল্লাহর নামের সবচেয়ে বড় অংশ। এখন আল কাইয়ুম নামটি দেখি, যাকে অনেক ওলামা ইসমে আজামের অংশ বলেন। আল্লাহ সৃষ্টিজগৎ বানিয়েছেন এবং সবকিছু তার অস্তিত্বে প্রতিষ্ঠিত। প্রতি মুহূর্তে আল্লাহ কিছু না কিছু করছেন। সৃষ্টিজগৎ পড়া মানে আল্লাহকে কাজ করতে দেখা। কাইয়ুমের রহস্য সৃষ্টিজগতের রহস্যের মধ্যে লুকিয়ে আছে। সৃষ্টিজগতে প্রতি সেকেন্ডে অসংখ্য প্রাণী আসছে এবং যাচ্ছে, কিছু সেকেন্ডে শেষ, কিছু ঘণ্টায়, তো কিছু দিনে। তাহলে আল্লাহ এত পরিশ্রম কেন করেন? যাতে প্রতি মুহূর্তে ভারসাম্য বজায় থাকে। একটি বর্ণনায় ইবনে কাসির লিখেছেন যে ইসমে আজম এই আয়াতগুলোতে আছে, হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিম এবং আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আরেকটি হাদিস তিরমিজি এবং আবু দাউদের। একটি ব্যক্তি দোয়া করছিল, ইয়া আল্লাহ, আমি তোমার কাছে চাইছি যে সব প্রশংসা তোমার জন্য, তোমার ছাড়া কোনো ইলাহ নেই, তুমি মহান শানওয়ালা, আসমান ও জমিনকে সৃষ্টি করেছ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জানো এ কার কাছে দোয়া করেছে? ইসমে আজমের কাছে, যার কাছে চাইলে তিনি দেন এবং ডাকলে জবাব দেন। মুহাম্মদ হামদি ইয়েজির বলেছেন, হুয়া শব্দটি ইসমে আজমের মতো কাজ করে, কারণ এটি সরাসরি আল্লাহর সত্তার দিকে ইঙ্গিত করে। হজরত আলীর নিকট ফর্দ, হাইয়ু, কাইয়ুম, হাকিম, আদাল, কুদ্দুস। ইমাম আজমের নিকট হাকিম এবং আদাল। কাদির জিলানির নিকট ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইমাম রব্বানির নিকট কাইয়ুম। আল্লাহু আকবার। আল্লাহ একটি ছোট পিঁপড়েকে অন্ধকার রাতে কালো পাথরের ওপর চলতে থাকা পদক্ষেপও জানেন। সবচেয়ে দূরবর্তী গ্যালাক্সিতে একটি ছোট অ্যাটম কোথায় আছে, কোথায় যাবে, তিনিও জানেন, কারণ তিনিই প্রতিটি কাজ সৃষ্টি করেন।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়ামা খালফাহুম, তাদের সামনে ও পেছনে যা কিছু আছে তিনি জানেন এবং হৃদয়ের রহস্যও জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, তার জ্ঞানের কিছু অংশও তারা পরিবেষ্টন করতে পারে না, তবে তিনি যতটুকু চান। আমাদের জ্ঞানও আল্লাহই শেখান। ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি আসমান ও জমিনকে ঘিরে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা, আর এই দুটির হিফাজত তাকে ক্লান্ত করে না। এই আয়াত মহত্বের। সুতরাং এমন রবকে ভয় করুন, তার ইতাআত করুন, ইবাদত করুন। দুর্বল মানুষের সাথে মন লাগাবেন না, যারা আল্লাহর অনুমতি ছাড়া এক পদক্ষেপও বাড়াতে পারে না। আয়াতুল কুরসির ফজিলাত ঘরে লিখে টাঙান, প্রতিদিন দেখুন, পড়ুন, ভাবুন, ঘর থেকে বের হওয়ার সময় পড়ুন। অসুস্থতা, দোয়া কবুল, শিফা, আরোগ্য, হেফাজত, রিজিক থেকে মুক্তি, কাজে সাফল্যের জন্য পড়ুন। আজ আমরা আয়াতুল কুরসি, তার অর্থ, তার হেকমত এবং রহস্যগুলো বুঝলাম। আল্লাহ আমাদের সকলকে আয়াতুল কুরসির সমুদ্রে ডুব দেওয়ার এবং সত্যি বোঝাসহ পড়ার তৌফিক দিন। বিশ্বাস করুন, যদি একে অর্থের সাথে পড়েন, তবে রহস্যের দরজাগুলো ধীরে ধীরে খুলবে, অর্থের জগতের দরজা খুলবে, শান্তির দরজা খুলবে, আধ্যাত্মিক ও শারীরিক বরকতের দরজা খুলবে এবং হৃদয়ের বন্ধ চোখ খুলে যাবে। যা কিছু ভালো লাগল তা আল্লাহর পক্ষ থেকে, আর যে ভুল হল তা আমার পক্ষ থেকে। আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে ক্ষমা করুন। যদি আপনার কোনো কথা সঠিক না লাগে বা সংশোধন করতে হয়, তাহলে ভালোবাসার সাথে কমেন্ট করে দিন, আমি খুশি মনে কবুল করব। বাকি আল্লাহ তাআলাই ভালো জানেন। আয়াতুল কুরসি রোজ পড়ুন। আল্লাহ আপনাদের সকলকে তার হেফাজতে রাখুন। লাইক এবং শেয়ার অবশ্যই করে দিন, যাতে বেশি সংখ্যক লোক ফায়দা উঠাতে পারে। আল্লাহ আমাদের সকলের মাগফিরাত করুন এবং জান্নাতুল ফিরদাউসে সর্বোচ্চ স্থান দান করুন।